Agaricus muscarius ও ব্যারোইটা কার্ব ঔষধ দুটি মেটেরিয়া মেডিকার মধ্যে অতি গুরুত্বপূর্ণ মেডিসিন। এই দুটি ঔষধের মধ্যে অনেক লক্ষণের মিল আছে। লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতিতে রেমেডি দুটির মধ্যে পার্থক্য করার প্রয়োজন। এই যে যে দুটি রেমেডিসের নাম আমি বললাম, এই রেমেডিস দুটি খুবই গুরুত্বপূর্ণ, খুব বড় রেমেডিস, এবং এই রেমেডিস দুটি প্রায় সেম একই রোগের জন্য ব্যবহার করা হয়। এবার ক্রনিক রোগ যখন চিকিৎসা করা হয় তখন কিন্তু দুটি ঔষধই আপনাকে ভাবাবে যে কোন ঔষধটি রোগীর জন্য একেবারে হান্ড্রেড পারসেন্ট সঠিক। তখন আপনি যদি এটাকে পার্থক্য করতে না পারেন, অর্থাৎ যেখানে অ্যাগারিকাসের প্রয়োজন হবে সেখানে যদি আপনি ব্যারোইটা কার্ব দিয়ে দেন তাহলে রোগীর কিছুটা উপশম হবে, কিন্তু রোগটা আরোগ্য হবে না। তো এই অসুবিধা দূর করার জন্য এই দুটি রেমিডিসের কিন্তু পার্থক্য করার প্রয়োজন। আজকের ভিডিওতে মেডিসিন দুটির মধ্যে কয়েকটি তুলনামূলক পার্থক্য সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুইটি মেডিসিনের প্রত্যেকটির আটটি করে পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনার রোগীর জন্য সঠিক ঔষধটি খুঁজতে খুবই সুবিধা হবে। তো এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো তো আপনি কিন্তু রেপার্টরিতে পাবেন না, এই লক্ষণগুলো রেপার্টরিতে পাওয়া সম্ভব নয়। একটা মাত্র হচ্ছে এটাকে হোমিওপ্যাথি ফিলোসফি বলাটা ঠিক। তো আমরা দেখি, আমি দেখেছি যে কেন্ট রেপার্টরিতে কেন্ট সাহেব যখন ক্রনিক রোগ যখন আরোগ্য করতেন তখন প্রথমে রেপার্টরি করে আসতেন। এবার রেপার্টরি করার পরে যখন তিন চারটি মেডিসিন আসতো তখন তিনি তিন চারটি মেডিসিনের মধ্যে একটা অ্যানালাইজ করতেন যে কোন ঔষধটি রোগীর জন্য সঠিক হবে। তো এটাকে আপনি সেই অ্যানালাইজ বলতে পারেন বা অ্যানালাইজ বলতে পারেন বা হোমিও ফিলোসফি বলতে পারেন। এই লক্ষণগুলো দিয়ে কিন্তু দুটি ঔষধের রুগীকে সম্পূর্ণভাবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিতভাবে রুগীকে কিন্তু আলাদা করা যাবে। যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাতে আপনাদের ভীষণ উপকারে আসবে। নাম্বার ওয়ানে আসি অ্যাগারিকাসের ক্ষেত্রে। অ্যাগারিকাসের রুগীরা কিন্তু শীতকাতর হয় আর মোটা হয়। তো খুব মোটা হয় না, আমাদের যে ক্যালকারিয়া কার্ভের রুগীদের মতো কিন্তু মোটা হয় না, তবে মোটা সোটা হয় অ্যাগারিকাসের রুগীরা।
এবার ব্যারোইটা কার্বের রুগীরা হয় শীতকাতর আর স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের। নাম্বার টুতে আসি অ্যাগারিকাসের ক্ষেত্রে রেগে নানা প্রকার অঙ্গভঙ্গি করে, হাত পা ছড়ে, এমনকি জিনিসপত্র ছুঁড়ে ফেলেও কিন্তু ভেঙে ফেলে। এটা অ্যাগারিকাসের রুগীদের মধ্যে আপনি এই লক্ষণটি পাবেন। এ লক্ষণ তো আপনি সহজে কোথাও পাবেন না। এবার নাম্বার টুতে আসি ব্যারোইটা কার্বের ক্ষেত্রে অপরিচিত লোক দেখলে এরা কিন্তু লজ্জা পায়। এই ব্যারোইটা কার্বের যদি রুগী হয়ে থাকে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, এরা কিন্তু ভীষণ কিন্তু লজ্জা পায়। তো আপনাকে যদি দেখে, আপনি যদি সেই রুগীর বাড়ি যান, তাহলে দেখবেন যে আলমারির পিছনে, দরজার পিছনে, পর্দার আড়ালে সে কিন্তু লুকিয়ে যাচ্ছে। তার মানে ব্যারোইটা কার্বের রুগীরা অবশ্যই অবশ্যই লজ্জাশীল, আর অ্যাগারিকাসের রুগীরা কিন্তু রাগী। নাম্বার থ্রিতে আসি অ্যাগারিকাসের ক্ষেত্রে চলতে ফিরতে বিলম্ব করে, অর্থাৎ এরা হচ্ছে ঢিলা প্রকৃতির লোক এই অ্যাগারিকাসের রুগীরা। এবার ব্যারোইটা কার্বের রুগীরাও কিন্তু তদ্রূপ। তাহলে পার্থক্য তো নেই, তবে পার্থক্য আছে। এই যে চলতে ফিরতে বিলম্ব করে, এই পার্থক্যর সঙ্গে আপনি ব্যারোইটা কার্বের রুগীদের ক্ষেত্রে কিন্তু এই গ্ল্যান্ড ফোলার ঘটনা পাবেন। ওই সামান্য ঠান্ডা লাগলে তাদের বিভিন্ন গ্ল্যান্ড ফোলার ঘটনা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পাবেন। নাম্বার ফোরে আসি অ্যাগারিকাসের ক্ষেত্রে অত্যাধিক ক্ষুধা, সাথে কিন্তু মাথা ঘোরাও থাকে। তার মানে অ্যাগারিকাসের রুগীদের মধ্যে অত্যাধিক ক্ষুধা থাকার প্রবণতা এবং মাথা ঘোরার প্রবণতা কিন্তু আপনি পাবেন। এবার নাম্বার ফোরে আসি ব্যারোইটা কার্বের ক্ষেত্রে অত্যাধিক অবশ্যই ক্ষুধা থাকে, কিন্তু ওরা যখন খেতে বসে, খেতে বসলে কিন্তু খাবার দেখলে কিন্তু সেই ক্ষুধাটা পালিয়ে যায়। তার জন্য কি করে এই ব্যারোইটা কার্বের রুগীরা অনেকটা পরিমাণে জল খেয়ে খিদেটাকে মিটিয়ে নেয়। নাম্বার ফাইভে আসি অ্যাগারিকাসের রুগীদের ক্ষেত্রে আনন্দ ও উদাসীনতা, এই দুটো লক্ষণই থাকে। আনন্দ আর উদাসীনতা পরস্পর বিপরীত বলাটা ঠিক। তো দেখুন এই দুটো লক্ষণই কিন্তু অ্যাগারিকাসের রুগীদের মধ্যে থাকে। এবার নাম্বার ফাইভে আসি ব্যারোইটা কার্বের ক্ষেত্রে নৈরাশ্য ও খামখেয়ালি ভাব কিন্তু এদের মধ্যে থাকে। তো পার্থক্যগুলো আলাদা আলাদা, একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন, এক্সপ্লেন করলে ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যাবে। নাম্বার সিক্সে আসি অ্যাগারিকাসের ক্ষেত্রে স্নায়বিক দুর্বলতার জন্য হাত থেকে জিনিসপত্র পড়ে যেতে দেখা যায় কিন্তু অ্যাগারিকাসের রুগীদের হাত থেকে জিনিসপত্র পড়ে, সেটা কিন্তু স্নায়বিক দুর্বলতার কারণের জন্য পড়ে।
আর নাম্বার সিক্সে আসি, ব্যারোইটা কার্বের রুগীদের ক্ষেত্রে বুদ্ধির তীক্ষ্ণতার অভাবে মানসিক পরিশ্রম করতে চায় না। এই ব্যারোইটা কার্বের রুগীদের তীক্ষ্ণ বুদ্ধি হয় না, সুচল বুদ্ধি হয় না, এরা হচ্ছে মোটা বুদ্ধির লোক। তো তার জন্য যে কাজে ব্রেন খাটাতে হবে সেই কাজ কিন্তু এরা করতে চায় না, এরা সেই সমস্ত কাজে ভয় পায়। নাম্বার সেভেনে আসি, অ্যাগারিকাসের ক্ষেত্রে রুগীদের পেশিতে অনৈচ্ছিক কম্পন হয়। যদি অ্যাগারিকাসের রুগী হয় তাহলে এই ঘটনাটি পাবেন, শরীরের বিভিন্ন জায়গায় লাফিয়ে ওঠে, অটোমেটিক্যালি লাফিয়ে ওঠে। এবং কিছু রুগীদের মধ্যে কিন্তু ওই গায়ের ভিতর দিয়ে মনে হচ্ছে যেন পিপিলিকা হেঁটে বেড়াচ্ছে, এই এই লক্ষণটিও পাওয়া যায়। আবার এই যে গায়ের বিভিন্ন জায়গা দিয়ে পিপিলিকা হেঁটে বেড়াচ্ছে চামড়ার নিচে দিয়ে, এই লক্ষণটি কিন্তু আমাদের অ্যাসিড ফসের রুগীদের মধ্যেও কিন্তু পাওয়া যায়। এবার নাম্বার সেভেনে আসি, ব্যারোইটা কার্বের ক্ষেত্রে পেশিতে অপরিপুষ্টি লক্ষিত হয়, পেশিতে অপরিপুষ্টি লক্ষিত হয়। তাহলে এটা বুঝবেন কি করে? এবার এই ব্যারোইটা কার্বের রুগীদের পেশির অপরিপুষ্টির জন্য, মানে সঠিকভাবে পুষ্টি হয় না, পুষ্টির অভাবের জন্য এদের কিন্তু শরীরের কিন্তু একটা অসামঞ্জস্য গঠন হয়ে থাকে। নাম্বার এইটে আসি, অ্যাগারিকাসের ক্ষেত্রে দশ বারো বছর বয়সে হস্তমৈথুনের বদ অভ্যাস কিন্তু গড়ে ওঠে। তার মানে অ্যাগারিকাসের যদি রুগী হয়ে থাকে তাহলে যৌবনে পদার্পণ করার পর থেকেই তাদের এই হস্তমৈথুনের এই অভ্যাসটা কিন্তু গড়ে ওঠে, এই ঘটনাটি আপনি পাবেন। এবার নাম্বার এইটে আসি, ব্যারোইটা কার্বের ক্ষেত্রে বৃদ্ধ ব্যক্তি সমবয়সীদের সঙ্গে কিন্তু মিশতে পারে না, এই লক্ষণটি আপনি পাবেন। শুধু বৃদ্ধ ব্যক্তি নয়, যদি ব্যারোইটা কার্বের রুগী হয় তাহলে তারা সমবয়সী মানুষের সঙ্গে মিশতে পারে না। মনে করুন একজন যুবক, তার বয়স পঁচিশ বছর, সে অন্য পঁচিশ বছরের কোনো মেয়ের সঙ্গে বা পঁচিশ বছরের কোনো ছেলের সাথে চট করে মিশতে পারে না, কেননা এরা একাকী থাকতে পছন্দ করে, এরা আসলে তো বুদ্ধিতে কমা থাকে, তার জন্য এই অবস্থাটি হয়ে থাকে। এবার ব্যারোইটা কার্ব এবং অ্যাগারিকাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই চ্যানেলে ভিডিও আছে। তো অ্যাগারিকাস যদি দেখতে চান তাহলে দুশো তেহাত্তর নং ভিডিও, আর ব্যারোইটা কার্ব যদি দেখতে চান তাহলে দুশো সাতষট্টি নং ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, আমি চেষ্টা করলাম দুটি ঔষধের তুলনামূলক পার্থক্য করে দেওয়ার জন্য। খুব সুন্দর আপনার খাতায় বা ডায়েরিতে এই পার্থক্যগুলো লিখে রাখুন, আপনার নিশ্চয়ই নিশ্চয়ই কোনো উপকারে আসবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।